আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। মূল ঝামেলা বেঁধেছে মানবিক করিডর ও চট্টগ্রাম বন্দর নিয়ে, রাশেদ খান। মূল ঝামেলা বেঁধেছে মানবিক করিডর ও চট্টগ্রাম বন্দর নিয়ে। এই দুটো বিদেশিদের দেওয়ার জন্য একমত হয়ে যান উপদেষ্টা পরিষদ। বাকবাকুম করতে থাকবে বলে মন্তব্য করছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার সকালে নিজের ফেসবুক পোস্টে এমন মন্তব্য করছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বলেন, মূল ঝামেলা বেঁধেছে মানবিক করিডোর ও চট্টগ্রাম বন্দর নিয়ে। এই দুটো বিদেশিদের দেওয়ার জন্য একমত হয়ে যান উপদেষ্টা পরিষদ বাকবাকুম করতে থাকবে। প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে বিদেশ নির্ভর এইসব উপদেষ্টারা নিজেদের প্রভুদের দেওয়া ওয়াদা রক্ষা করতে চায়। ইমোশনাল ব্ল্যাকমেইল করা হচ্ছে জানিয়ে রাশেদ খান বলেন, মূলত এইভাবে ইমোশনাল ব্ল্যাকমেইল করা হচ্ছে। দেশের সিকিউরিটি থ্রেট তাদের কাছে মুখ্য বিষয় না, এনজিও চালিয়ে পয়সা পাতি কামানোই তাদের কাছে মুখ্য বিষয়। দশ মাসেও সরকার যদি কোনো সংস্কার করতে না পারে, সেই ব্যর্থতা কার? সংস্কার কি কোনো পুঁথিগত আলাপ দিয়ে সম্ভব? সংস্কার বাস্তবায়নে সরকারের করণীয় জানিয়ে রাশেদ খান লিখেছেন, এই জন্য দরকার সকল দলের অংশগ্রহণে ঘন ঘন রাজনৈতিক সংলাপ, কিন্তু সেটি করা হয় না। এখনো পর্যন্ত দলগুলোকে নিয়ে এক টেবিলে বসে মন খুলে কোনো আলোচনার উদ্যোগ নেওয়া হয়নি। নামে মাত্র ইস্যুভিত্তিক দুইটা সংলাপ ডেকেছে, প্রতিটা দলের একজন করে দুই তিন মিনিট কথা বলার সুযোগ পেয়েছে, সেটাও আবার সংস্কারের জন্য সংলাপ নয়। ঐক্যমত্য না হওয়ার পেছনে রাশেদ খান বলেন, দশ মাসেও যদি রাজনৈতিক দলগুলোর এক টেবিলে বসিয়ে সময় নিয়ে আলোচনা করার উদ্যোগ তারা না নেয়, ওই ঐক্যমত্য কি আপনা আপনি হয়ে যাবে? সব কিছু আবেগ দিয়ে হয় না, বাস্তবায়নের জন্য যোগ্য লোকের প্রয়োজন হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সবথেকে বড় দুর্বলতা, তার সঙ্গে যোগ্য লোককে তিনি নেননি।
ছাত্রদের পরামর্শে একদল অনভিজ্ঞ বিতর্কিত দিয়ে তিনি উপদেষ্টা পরিষদ গঠনে সম্মতি দিয়েছেন। রাশেদ খান আরও লিখেছেন, আর এই জন্যই সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে যে দশ মাসে উপদেষ্টাদের কাজের সফলতা, সংস্কার, রাষ্ট্র সংস্কারের যথাযথ পদক্ষেপ গ্রহণ, গণহত্যার বিচারে তৎপরতা পরিলক্ষিত হচ্ছে না। এক ডক্টর মোহাম্মদ ইউনূসের পারফরমেন্স, আন্তর্জাতিক ইমেজ দিয়ে সবকিছুর পরিবর্তন হবে না। ভালো টিম না পেলে ম্যান অব the match হওয়া যায়, কিন্তু ম্যাচ জেতা যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই দুর্ভাগ্য যে তিনি নিজে ভালো খেলতেছেন, কিন্তু ম্যাচ জেতানোর প্লেয়ার পাচ্ছেন না। এই কারণেও দশ মাসে কোনো সংস্কার হয়নি। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।